মেয়েটাকে জোর করে তুলে নিয়ে গেছে আচ্ছা তুই এখন যা আমি লালডু বাবুকে বলবো তোর মেয়েটাকে যেন তাড়াতাড়ি ছেড়ে দেয় কে ব্যাপার বৌদি তুমি এই সময় কি ব্যাপার দাদা আমি আপনার পায়ে পড়ছি আমার মেয়েটাকে ছেড়ে দাও না দাদা দেখো বৌদি এটা পার্টি অফিস যা তার কি আশা উচিত আমি দেখছি দাদার পারমিশন নিয়ে মেয়েটাকে ছাড়া যায় কিনা তোর কি বিধবা খুব ইচ্ছে না তাহলে টাইম মতো মিটিং চলে যাবি মিস যেন না হয় ঠিক আছে কেন তোমাদের দাদার কি বউ নেই আমরা গিয়ে পিঠে বানাবো এই এই সন্দেশখালীর যত বউ না সব আমার বউ বেশি কথা না বলে চুপচাপ চলে যাবি না ঠিক আছে সোদা গোপা নমস্কার দোকান তো ভালোই চলছে দাদা আছে দাদা দিকে কি কর বাবু তোমরা বাবু বসে পড়ি আমরা এখানে বসে আছি দাদা কি বলছে শোন বাবু কি হয়েছে বলু এই আজ থেকে তোকে আর দোকানে বসতে হবে না এই দোকানটাকে আমরা আজ থেকে পাটি দোকানটা নিয়ে নেবেন না বাবু দোকানটা নিয়ে নিলে আমার বউ বাচ্চা খাবে কি বাবু আপনার পায়ে ধরে বলছি বাবু দোকানটা নিয়ে নেবেন না বাবু আমি বাঁচবো না বাবু এই দাঁড়া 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 তুই তোর বউ বাচ্চার কথা ভাবছিস কেন বউ বাচ্চার জন্য তো আমরা আছি আমার দলের ছেলে পেলেরা আছে এ নাস্কার এটা সন্দেশ খালি দাদা আজ থেকে তোর দোকান আপনারা আমাকে দয়া করুন বাবু গরিব মানুষ বাবু দোকান না চললে মরে যাবে বউ বাচ্চারা বাবু আপনারা আমাকে দয়া করুন বাবু দোকানটা নেবেন না বাবু দোকানটা নেবেন না বাবু এই অমিত শোন এর কথা আমার একদম সহ্য হচ্ছে না একে তাড়াতাড়ি দোকান থেকে ক্লিয়ার কর তাড়াতাড়ি ক্লিয়ার কর ঠিক আছে দাদা ওকে আমি এক মিনিটের মধ্যে পরিষ্কার করে দিচ্ছি তোর অনেক কথা শুনছি চল বেরো চল চল বাড়া আমার দোকান তোর দোকান আর নেই দাদার পার্টি অফিসে রয়েছে চল চল সালা গরিবের উপরে এত অত্যাচার আমি যাচ্ছি দাদা সালা আমাদেরকে পুলিশের দমকানি দেখাচ্ছে আমাদের পুলিশ বাপ ওখানে থাকে ওরা জানে না এখনো স্যার স্যার আমাকে বাঁচান স্যার কি রে কি হয়েছে এত হাঁপাচ্ছিস কেন তুই স্যার ওরে আমার দোকানটা দখল করে নিয়েছে স্যার দোকান দখল করে নিয়েছে আমার এলাকায় কার এত কে এলাকায় দোকান বন্ধ করে দিচ্ছে

বৌদ বৌদ বাড়িতে আছো কে ডাকছে বলো তো ও দাদা আপনারা বৌদি নমস্কার দাদা নিজে এসেছে তোমাদের বাড়িতে পা ধুলো দিতে এই তো বাড়ির অবস্থা ঠিক বলছো দাদা এই তো আমার বাড়ি ঘরের অবস্থা দেখছো একটা কি লোন ফোন করে দেওয়া যায়নি এই জন্য তো আমাদের এখানে আসা আজকে রাত্রে পার্টি অফিসে মিটিং আছে চলে যাবেন মা আমি আমার বন্ধুদের যাচ্ছি ওদি মেয়েটাকে দাদা এ তো আমার মেয়ে ও আপনার মেয়ে আপনার এক ঘন্টা দেরি হলেও চলবে কিন্তু ওকে আমাদের সঙ্গে যেতে হবে না আমি যাব না আমি আমার বন্ধুর বাড়ি দিয়ে এ চাবি না মানে দাদা ডাকছে আর যাবি না দাদা আমি তো মিটিং এ যাবো আমার মেয়েটাকে নিয়ে যাওয়ার কি দরকার আছে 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 দরকার আছে তোরা বৌদির মেয়েটাকে তুলে নিয়ে আয় ঠিক আছে দাদা আমরা দেখে সব কথা না না বললে চলবে আমাদের এলাকায় থাকতে হলে আমাদেরও কথা মতন চলতে হবে আমার আমার মেয়েটাকে মেয়েটাকে কি তোর লালটু বাবু এই কাজ করেছে লালটু বাবু তো এই কাজ করতেই পারে না তোর মেয়ের নিজের ইচ্ছা লালটবাবুর কাছে গাছে দেখ বিশ্বাস করুন করে তুলে নিয়ে গেছে আচ্ছা তুই এখন যা আমি বাবুকে বলবো তোর মেয়েটাকে যেন তাড়াতাড়ি ছেড়ে দেয় ঠিক আছে স্যার আপনি তাহলে বলবেন আমার মেয়েটাকে যেন তাড়াতাড়ি ছেড়ে দেয় আমি আসছি তাহলে স্যার দিয়ে ও আমি যে মেয়েটাকে নিয়ে এলাম তাকে নিয়ে এসে ড্যান্স ট্যান্স একটু শুধু কি খালি মাল খাবো না দাদা কথাটা ঠিকই বলেছ মেয়েটাকে না চালে ভালোই হতো এই জমি তুই মেয়েটাকে টেনে নিয়ে আস আমি চাষার ব্যবস্থা করি হ্যাঁ যাচ্ছি দাদা চল তুই সেখানে নাচতে হবে চল না মানে চল দে তুই নাচ আমরা ঢোল বাজাচ্ছি নাচ হ্যাঁ শুরু ভগবান এ অলা উঠো গুলো যে আমার মেয়েটাকে কোথায় নিয়ে গেছে আমি যে কোথায় খুঁজবো এ রাক্ষসদের হাত থেকে যে কবে রেহাই পাবো যাই হোক দাদা আজকে যে মস্তিটা হলো ভালোই হলো এরকম যদি রোজ রোজ হয় খুব ভালো হবে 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 না কেন আবার মিটিং এর ব্যবস্থা কর তাতে পিঠে তৈরি করার নাম ধরে যত বাড়ির মহিলা আছেন ডাকতে হবে তাহলেই এনজয় হয়ে যাবে ঠিক আছে দাদা কাল থেকে আবার মিটিং এর ব্যবস্থা করছি ঠিক আছে কোনো অসুবিধা নেই চালিয়ে যাও দাদা ও দাদা দরজাটা না ফোন আবার এই টাইমে কে এলো দেখ তো গিয়ে দেখছি দাদা কে এলো দেখছি কি ব্যাপার বৌদি তুমি এই সময় কি ব্যাপার দাদা আমি আপনার পাইছি আমার মেয়েটাকে ছেড়ে দাও না দাদা দেখো বৌদি এটা পার্টি অফিস তার কি আসা উচিত আমি দেখছি দাদার পারমিশন নিয়ে মেয়েটাকে ছাড়া যায় কি দাদা মেয়েটার মেয়েটার মা করছে এত রাতে ওর মা এখন এসছে কি বলছে দাদা মেয়েটাকে বাড়ি নিয়ে যাবে বলছে বাড়ি নিয়ে যাবে বলছে বলে দে এখন দুদিন পরে ছাড়বো তারপরে বাড়ি যাবে গিয়ে বলে দে দাদা তো বলছে এখন মেয়েটাকে দুদিন পর ছাড়বে এখন কি করবে চলে যান না দাদা না এরকম করবেন না আমরা গরিব মানুষ মেয়েটা সম্মান চলে গেলে আমরা বিয়ে দিতে পারবো না আপনার দাদাকে বলুন না দাদা আমার মেয়েটাকে ছেড়ে দিতে কি করছেন বৌদি উঠে পড়ুন উঠে পড়ুন আমার কিছু করা নেই বুদি এ তো দাদার ব্যাপার দাদা একবার বলে দিয়েছে মানে কিছু করা নেই দুদিন পরেই ছেড়ে দিবে নির্বাসে আপনি বাড়ি চলে যান কি করে নির্বাসে বাড়ি ফিরে যাব বলুন তো দাদা বাড়ির মেয়ে যদি বাইরে থাকে তাহলে কি করে মা বাবার কি চোখে ঘুম থাকে আপনি আমাকে আপনার দাদার সঙ্গে একটু কথা বলতে দিন না যদি আমার মেয়েটাকে যদি ছাড়ে দেখুন বাদি দাদা একবার বলে দিয়েছে মানে আর দাদার সঙ্গে কাউকে দেখা করানো যাবে না আপনি নির্বাসে থাকতে পারেন আপনার মেয়ে দাদার কাছে আছে মানে বাড়ি নির্ভসায় ফিরে যাবি আপনি এখন বাড়ি চলে যান

তাহলে টাইম মতো মিটিংটা চলে যাবি মিস যেন না হয় ঠিক আছে এই সমীর ও যা বোঝার বোঝে গেছে ওকে আর বোঝাতে হবে না ঠিক টাইমে ঠিক চলে যাবে তুই এখন চলে আয় অন্য বাড়ি যেতে হবে

তাহলে কি দাদার চালগুলো নষ্ট হবে কেন তোমাদের দাদার কি বউ নেই আমরা গিয়ে পিঠে বানাবো এই এই সন্দেশকালীর যত বউ না সব আমার বউ বেশি কথা না বলে চুপচাপ চলে যাবে হ্যাঁ গো দিদি এত রাতে কিসের মিটিং কি জানি কিসের মিটিং তাও তো আমি বলতে পারছি না আমি দিচ্ছি আরে এতক্ষণ বসে আছি কিসের যে মিটিং হবে দরজাটাই তো খুলছে না হ্যাঁ গো দিদি বাড়িতে গিয়ে আরো রান্না করতে হবে আমি রান্না করে আসি দাদা সবাই চলে এসছে চলে এসছে তো বৌদিরা দেখ যারা ভালো দেখতে তাদেরকে রেখে দে আর যারা একটু খারাপ দেখতে তাদেরকে ছেড়ে দে চলে যা এটা তোর দায়িত্ব আদা তুমি ডেকেছ আর ওরা আসবে না আমি দেখছি গিয়ে কাদেরকে রাখা যায় আর কাদেরকে ছাড়া যায় ও তোমরা চলে এসেছো বৌদি ভালোই হয়েছে বিউটিফুল বিউটিফুল বৌদি তুমি ভিতরে যাও তুমিও ভিতরে যাও তুমিও যাও বৌদি ওখানে বসো দাদা আমরা কি করব বৌদি তোমার তো বয়স হয়েছে অত ভিতরে যাওয়া শখ কেন যাদের কি নেওয়া দরকার তার কিন্তু ভিতরে আমরা নিয়ে নিয়েছি তুমি এখন বাড়ি চলে যাও এটা আবার কিসের মিটিং রে যাদের দেখতে ভালো কম বয়স তাদের ভিতরে নিয়ে নিলো আর আমরা এখানে বসে আছি চল আমরা এখানে বসে থাকবো না বাড়ি চল দেখি হাই বন্ধুরা আমাদের এই ভিডিওটা ছাড়তে অনেক দিন লেট হয়েছে কারণ আমরা আমাদের যে ক্যামেরা ধরে তার শারীরিক সমস্যার জন্য আমাদের ভিডিওটা ছাড়তে খুব লেট হলো এবার থেকে খুব তাড়াতাড়ি করে আমরা ভিডিও ছাড়ার চেষ্টা করব এই ভিডিওটা আমাদের প্রথম পর্ব এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট ও শেয়ার করো তাহলে আমরা দ্বিতীয় পর্বটা আরো ভালো করার চেষ্টা করব আর আমি দেখতে পাই জানে লাইক পারব আমি কিন্তু